মুনাফিক তারা যারা নামাজে দাঁড়ায় অলসতার সাথে, নামাজ পড়ে অলস, এই দাঁড়ায় আছে সদর বদর, কোনো রকম লাভ খাপ দিয়া 5-7 মিনিটের ভিতরেই ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব শেষ, 12-14 রাকাত নামাজ শেষ এই 5-7 মিনিটের ভিতরে। শুরু করলো কখন, শেষ করলো কখন, আলহামদুলিল্লাহ পড়লো কখন, সুবহানাল্লাহ পড়লো কখন, কি করলো কখন, আমি কিছু বুঝি না। অনেক মাঝ বয়সী মুরব্বী, এদের নামাজ দেখলেও আমার কাছে এটা মনে হয় যে এটা করে কি, সংবং করে। 4 রাকাত সুন্নত পড়ছে, মনে যেন 1.5-2 মিনিটে শেষ নামাজ। কিরে বাবা, এটা কি পড়লো? তো মেশিনে পড়লেও তো এত তাড়াতাড়ি পড়ার কথা। এই জন্য এইটা অলসতা, গাফেলদের চিহ্ন। আল্লাহ তাআলা বলেন নামাজ পড়ে অলসতার সাথে, এটা মুনাফিক। 2 নাম্বার, ইউরাউনান নাসা, মুনাফিক আল্লাহ বলেন তারা যাই করে আমল লোক দেখানোর জন্য করে, লোক দেখা, রিয়া, মানুষ দেখে, মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখলে ভালো করে, মানুষ দেখলে মানুষকে জানাইতে চেষ্টা করে। হাদিসের মধ্যে আছে কেয়ামতের দিন আল্লাহ তাআলা নিজে বলবে, যারা লোক দেখানোর জন্য আমল করেছিল, ভালো কাজ করেছিল, আল্লাহ তাআলা বলবেন ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, তাদের কাছে যাও যাদেরকে দুনিয়ার মধ্যে দেখিয়েছিলে। ফানদুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআন, অতঃপর দেখো তো তাদের কাছ থেকে তুমি তোমার কর্মের কোনো বিনিময় পাও কিনা। তাদের করে বলো, যাদেরকে দেখাইবার জন্য করেছ তাদের থেকে বিনিময় নাও। টাকা পয়সা দান করছে, গ্রামবাসী বলবে বিশিষ্ট দানবীর, সমাজসেবক, গরিবের বন্ধু, হ্যাঁ, জনদরদি, এগুলো বলার জন্য আল্লাহ তাআলা বলবেন, এই যারা যারা বলছে তোমারে জনদরদি, গরিবের বন্ধু, সমাজসেবক, সবাই আছে, হে সমাজ, সবাই এই পাবলিকগুলো হাসরের মাঠে আছে, তো তাদেরকে খুশি করার জন্যই করেছিলে, এখন তাদের থেকেই নিয়ে নাও। বলেন তারা কি কিছু দিতে পারবে? হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য আমি দাজ্জালের চাইতেও বেশি ভয় করি যেই ফিতনা, যেই মুসিবত নিয়ে, সেটার নাম হলো আশ-শিরকুল খফি, গোপন শিরিক নিয়ে। আর এই গোপন শিরিক হলো লোক দেখানো আমল, এটা শিরক, শিরকে আসগার।
লোক দেখানো আমল। আল্লাহ তাআলা বলেন মুনাফিকের চিহ্ন, তারা যা করে লোক দেখানোর জন্য করে। আর প্রথম চিহ্ন কি? নামাজে কি করে? অবহেলা করে। কথা বলেন না, মাতালার না মুখে কন, নামাজে কি করে? অবহেলা, অবহেলা করে, লোক দেখানো আমল করে। 2 নাম্বার। 3 নাম্বার, লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে যখন কিছু ডাকে সামান্য সামান্য আল্লাহকে ডাকে, খুব বেশি আল্লাহর জিকির করে না। তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম কইতেই যান শেষ। তিনবারও যে কয় সুবহানাল্লাহ, তাড়াহুড়া, পাঁচবার কইব কখন? সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ আজিম, শেষ। সুবহানাল্লাহ আলা, সুবহানাল্লাহ আলা, সুবহানাল্লাহ আলা। কি বলছে এ বেড়িয়ে? বেড়ির বাপও বোঝে না, বেড়ির সদ্য গোষ্ঠীও বোঝে না। এ বেড়িয়ে কইতে পারবো, হে বেড়িয়ে কি কইছে? তাড়াহুড়া। মুরব্বী কি পড়ছে সুবহানাল্লাহ সে নিজেই জানে না। তাহলে এটা মুনাফিকের চিহ্ন। আল্লাহর নাম সামান্য উচ্চারণ করে, নামাজে গাফলতি করে এবং লোক দেখানোর জন্য ন্যাক আমল করে মুনাফিক। এবার বলেন তো, এক এক ঘরের মধ্যে এরকম আখলাকওয়ালা মুসলমান কি পরিমাণ নামাজে অবহেলা করে। আল্লাহ সরাসরি কোরআনে বলে, কোরআনের আয়াত, এটা মুনাফিক। এখন এক একটা ঘরে বলেন কতজন ছেলে মেয়ে উপযুক্ত সাবালক, অথচ নামাজ পড়ে না, নামাজ পড়ে না, কি হালাত হবে তাদের?